আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটা রিভিউ নিয়ে চলে আসছি। আমি আমার ছেলে মিলে এটা রিভিউ দেবো, এটা আমি খাবো আর আপনাদের কাছে আমি জানাবো যে এটা কেমন আর এখানে আপনারা কেন আসবেন, ঠিক আছে? ফার্স্টে আমরা দেখাতে যাচ্ছি যে আমি কোন বার্গারটা অর্ডার করছি, ঠিক আছে? চিকেন ভলকান্ট, এটা হচ্ছে 345 টাকা প্রাইস। হ্যাঁ, পিজার আসে, আপনারা আসলে এটা পেয়ে যাবেন। আর এটা অনেক বেশি মজার, আমি আরও আগেও খেয়েছি আর এখন আপনাদের কাছে রিভিউ দেওয়ার জন্য আসছি। সো চলেন, আমার ছেলে কিন্তু অর্ধেক খেয়ে ফেলছে, হ্যাঁ দেখেন খেয়ে ফেলছে। এখন আমি খেয়ে তারপর রিভিউটা দিব। ওকে, দেখো কীভাবে ও খাইতেছে হচ্ছে গিয়ে 7 আপ উইথ বান, ঠিক আছে? আর আমি এখন খাই, আমি তো এভাবে কিভাবে খাবো, এটা তো বার্গার এমনি খেতে হয়। হ্যাঁ, আমার ছেলে অর্ধেক অলরেডি খেয়ে ফেলছে। হ্যাঁ, অনেক spicy plus yummy yummy. Naga flavour আছে। যারা যারা নাগা পছন্দ করেন প্লিজ এটা খাইতে আসবেন অবশ্যই। আপনারা মাত্র 345 টাকায় পেয়ে যাচ্ছেন এত বিগ সাইজের একটা বার্গার, যার মধ্যে চিকেন অনেক বেশি আছে। দেখেন চিকেন কত, একটু কাছে আনো। চিকেন আছে এই যে একটা লেয়ার, যে আরেকটা সেকেন্ড লেয়ার, দুটা লেয়ারে অনেক চিকেন, তিনটা লেয়ার না, ওয়ান, এই যে তিনটা লেয়ার। হ্যাঁ, বার্গারটা এত বড় যে আমি শেষ করতে পারতেছি না। দেখছেন ফার্স্টে কিন্তু সব জাইন উপরে একটা ব্রেড খাইছে অলরেডি, তাও আমি এটা শেষ করতে পারতেছি না, এত বিগ সাইজ। এজন্য আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। পড়ে যেতেছে। এদিকে ফিরো তো বাবা, খাও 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 খাও, অনেক জোস তো। তুমি কি বানাইছো এটা?
আমরা
এটা দেখবা, এটা লেখবা যে এখনকার বাচ্চারা কি ক্রিয়েটিভ, দুইটা পাইপ একসাথে খাইতেছে।
এই তো খাইবো।
শুধু যে বার্গার খাওয়াটাই অনেক মজা তা না, এই পিৎজা রাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্লেস করেছে ওরা, যেন ভিডিওগ্রাফি তারপর হচ্ছে ফটোগ্রাফি করতে পারেন আপনারা। সো এই জায়গায় আসলে কিন্তু অবশ্যই অবশ্যই অনেক ভিডিও, অনেক ফটোশ্যুট করতে পারবেন। সো আপনারা চলে আসবেন খুব তাড়াতাড়ি।
খুব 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 ছবি তুলবেন, খুব খুব খাবেন, খুব খুব মজা করবেন, এনজয় করবেন, আর বন্ধুদের সাথে মাস্তি করবেন। দেখেন আমি কত সুন্দর ঘুরতেছি ফিরতেছি, কত ভাল লাগতেছে, তাই না? আর লাইটিংটা কিন্তু অনেক জোস লাগছে আমার কাছে। পেছনে একটু বার সিস্টেম করেছে, দেখতেই পাচ্ছেন, কিন্তু ওগুলা কিন্তু হচ্ছে এমনিই জাস্ট ডেকোরেশনের জন্য। আর হচ্ছে আমি কিন্তু অনেক ঘোরাফেরা করলাম এখানে, আর অনেক মজা করেছি, এনজয় করেছি। আর আমার ছেলেকে দেখতেই পাচ্ছেন সে কতটা এনজয় করছে। এই জায়গাটা অনেক ফ্রেশ, পিৎজা রাশের ভিউটা হচ্ছে গিয়ে অনেক, জায়গাটা অনেক বেশি, সো বাচ্চারাও খেলাধুলা করতে পারবে এখানে এসে ফ্রিলি। আর অনেক মানুষ থাকলেও কোনো ঝামেলা নাই, কারণ অনেক স্পেস আছে আর কি, জায়গা আছে। তো আমার ছেলে কিন্তু টেঙ্গে টেঙ্গে ডান্স করতেছিল। আপনারা কে কে টেঙ্গে টেঙ্গে পছন্দ করেন? ও কিন্তু অনেক বেশি পছন্দ করে। টেঙ্গে টেঙ্গে গান হলে ওর আর কিছু লাগে না।
ছেলের জন্য মানে উল্টাপাল্টা ভাবে খাইতেছে বার্গার, যদিও এইভাবে খায় না, কিন্তু সে এটাকে দখল করছে। সো আপনারা প্লিজ আসবেন, এখানে ভিজিট করবেন। আর এত ইয়ামি 345 টাকায় বার্গারটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।